দেখুন এইখানে একটি ডিভাইস শো করাচ্ছে Vivo V twenty thirty one Bangladesh. এক ঘন্টা আগে কিন্তু আমার এই Gmail অ্যাকাউন্টটি তার ফোনে অ্যাক্টিভ ছিল এবং তার ফোনে অ্যাক্টিভ থাকা অবস্থায় সে কি কি সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করেছে। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার দেখানো হচ্ছে, তার মানে এক ঘন্টা আগে সে আমার Gmail তার Gmail অ্যাপের মধ্যে লগ ইন করে এই দুটি সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করেছে। আপনার Gmail অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং সে আপনার Gmail অ্যাকাউন্টটি লগ ইন করে তার ফোন থেকে কি কি সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করতেছে সব কিছু জানতে পারবেন আপনি আপনার ফোনের মধ্যে। এবং আমার Gmail অ্যাকাউন্টে আরও একটি ডিভাইসে লগ ইন করা আছে। দেখুন এখানে Xiaomi Redmi seven ডিভাইসের নাম ছয় ঘন্টা আগে কিন্তু অ্যাক্টিভ ছিল এবং সে ছয় ঘন্টা আগে টিকটক ব্যবহার করেছিল আমার Gmail account দিয়ে। শুধু এটা না, আপনি দেখুন এখানে আরও আছে, আমার Gmail অ্যাকাউন্টে কিন্তু পিসিতেও লগ ইন করা আছে। দেখুন এখানে পিসির নামও দেওয়া আছে এবং সে পিসিতে আমার Gmail log in করে কোন কোন কাজটি করেছে। এখানে সে শুধুমাত্র গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করেছে। তো এটি কিন্তু খুব মারাত্মক। Gmail আইডি হ্যাক হয়ে নষ্ট হয়ে যাওয়া কিন্তু এক জিনিস, আর হ্যাক হয়ে অন্য কারোর ডিভাইসে লগ ইন থাকা কিন্তু আরেক জিনিস। যদি আপনার Gmail অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু আপনি শেষ। আপনি আপনার ডিভাইসে যা যা করবেন সমস্ত তথ্য সে কিন্তু পাবে। ব্যাপারটি কিন্তু খুবই সেন্সিটিভ। তো আপনি এরকম সিচুয়েশনে আছেন কিনা কিভাবে চেক করবেন? যদিও এরকম কোনো সিচুয়েশনে থাকেন, কেউ যদি আপনার Gmail অ্যাকাউন্টটি হ্যাক করে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার ফোন থেকে দেখবেন এবং কিভাবে আপনি আপনার ফোন থেকে ডিরেক্টলি সাইন আউট করে দিতে পারবেন, সে আর চাইলেও ব্যবহার করতে পারবে না তার ডিভাইসে। তো ফেঁসে যাওয়ার আগে ভিডিওটি দেখে নিজেকে শুধরে নিন। যদিও আপনার বন্ধু বান্ধব এই কাজটি করে থাকে তাহলে কিন্তু আপনি ফেঁসে গেছেন তার কাছে। Okay, let's check it out. তো সর্বপ্রথম চলে যান আপনার ফোন থেকে Gmail অ্যাপে। Gmail অ্যাপে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট অপশনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আরও কিছু অপশন আসবে। এখানে দেখুন উপরে কিছু ক্যাটাগরি ওয়াইজ সেটিং আছে। তো এখান থেকে আপনি একটু করে ডান দিকে স্ক্রল করলেই সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই সিকিউরিটি অপশন একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন লগ ইন ডিভাইসের সে অপশনটি। এখানে দেখুন লেখা আছে এটি হচ্ছে your device এবং আপনার এই জিমেলটি কোথায় কোথায় লগ ইন করা আছে, where you are signed in. এখানে উপরে কয়েকটা শো করাবে ডিভাইসের নাম যদি আপনার জিমেলটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে। তারপর এখান থেকে আপনি কি করবেন, ম্যানেজ অল ডিভাইস অপশনে ক্লিক করলে কিন্তু সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিছু কিছু ডিভাইস অ্যাক্টিভ দেখাবে আর কিছু কিছু ডিভাইস ইনঅ্যাক্টিভ দেখাবে। দেখুন আমার এখানে একটি ডিভাইস ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, এটার মানে হচ্ছে সে অনেক দিন ধরে আমার এই Gmail অ্যাকাউন্ট তার Email অ্যাপের মধ্যে লগ ইন করা সত্ত্বেও আমার জিমেলে প্রবেশ করেনি এবং কতদিন পর্যন্ত সে অ্যাক্টিভ ছিল না তার সংখ্যাটাও কিন্তু এখানে কাউন্ট করা আছে। দেখুন জিমেলের মধ্যে কি আপডেট দেওয়া হয়েছে। আর সে চাইলে যে কোনো সময় অ্যাক্টিভ করতেও পারে। সে যদি প্রবেশ করে জাস্ট ক্লিক করে তাহলে কিন্তু আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। আর যেগুলো অ্যাক্টিভ দেখাচ্ছে সেগুলো বর্তমানে এখনো পর্যন্ত লগ ইন করা আছে। সে হয়তো ছয় ঘন্টা আগে বা এক ঘন্টা আগে আপনার Gmail অ্যাকাউন্টে প্রবেশ করেছিল। আর প্রবেশ করার পর সে কি কি কাজ করেছে তার ডিভাইসের মধ্যে, সে কোন কোন সোশ্যাল মিডিয়া অ্যাপে প্রবেশ করেছে সেগুলো কিন্তু এখানে হিসাব রাখা হয়েছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে সাইন আউট করবেন। তো এখান থেকে যেগুলো আপনার পরিচিত ডিভাইস খুব সহজে জানতে পারবেন ডিভাইসগুলো কার। আপনি হয়তো আপনার বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করেন এবং জানেন আপনার কোন ফ্রেন্ড কোন ডিভাইস ব্যবহার করে। আপনার ফ্রেন্ডদের মধ্যে যদি কোনো ডিভাইস এখানে পরিচিত থাকে, কোনো ডিভাইসের নাম যদি আপনার ফ্রেন্ডদের ডিভাইসের নামের সাথে মিলে যায়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ একজন আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক করে তার ডিভাইসে লগ ইন করেছে। তো আপনি এখান থেকে তাৎক্ষণিকভাবে কি করবেন, অপরিচিত ডিভাইস যেটি দেখবেন ওই ডিভাইসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সাইন আউট নামে একটি অপশন, সাইন আউট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক্যালি ওই ডিভাইস থেকে সাইন আউট হয়ে যাবে। সে চাইলেও আপনার জিমেল অ্যাকাউন্টে আর প্রবেশ করতে পারবে না। শুধু এই কাজটি করলে যে আপনি নিশ্চিন্ত তা কিন্তু না, সে এর পরে পরেও আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারে। তো আপনি কি করবেন, এখান থেকে ডিভাইসগুলো সাইন আউট করার পর আপনি জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি একবার চেঞ্জ করে নেবেন এবং জিমেলের সিকিউরিটি আছে কিছু, ওই সিকিউরিটিগুলো সেট করে নেবেন। আর কিভাবে করবেন ওই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও দিয়েছি, তো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনি উপকারী মনে করেন, এই ভিডিওর মাধ্যমে যদি আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি সিকিউর রাখতে পারেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন টিপস, নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। Stay safe, tata.